গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Welcome to Manjuri blog, daily blog. তো সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ছোট্ট খাট্টোর মধ্যে ভালো লাগবে। আজকে ভেবেছিলাম অন্য কিছু শেয়ার করব, কিন্তু হয়ে উঠবে না, তার জন্য এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে দুপুর থেকে কেন ব্লগ শুরু করছি, সকালে বেশি কিছু ওই একই কাজ করছিলাম, আর এখন রান্নাঘরে এসেছি, তো একটা রেসিপি করব, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর সেটা অবশ্যই শর্ট ভিডিওতে করছি, শর্ট ভিডিও দেখো। চাটনি, আমের চাটনি, এখন গরমের সময় যে আমের চাটনি সেটাই শেয়ার করব। নানানভাবে বানানো যায় তো, তো সেটাই চেষ্টা করছি। আর কি যেন বলতে যাচ্ছি, ও সবাইকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার আমার থেকে কেউ ছোট, আমার ফ্রেন্ড হও, আমার ফ্যামিলি হও, তো তাকে অনেক ভালোবাসা। তো চলো এখন শেয়ার করে দিই কি কি করেছি। হ্যাঁ, মোটামুটি এখন একটা কুড়ি বাজে, ব্লগ পাবলিশ করে দিয়ে এখন ব্লগটা শুরু করছি। তো এই একটা কুড়ি অবধি সকাল থেকে কি করেছি সেটাই তোমাদেরকে একটুখানি বলে দিই। তো সবার প্রথমে এই যে দেখো, পেঁপে দিয়ে আলু দিয়ে হেলাঞ্চা শাক দিয়ে শুক্তো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আমডাল বানানো হয়ে গেছে। কালকের অনেকটা ভাত আছে, বড়া ভাজা রয়েছে, তরকারি রয়েছে। হুম, তো এই যে যেটা তোমাদের সাথে এখন শর্ট ভিডিওতে যাবে, এই যে আমের চাটনি। তো আমটা বসিয়ে দিয়েছি, একটুখানি হালকা সেদ্ধ করে নেব। আর একটা তরকারি বানাবো। রিমির বাবা এত সবজি এনেছে, এই যে এত ডাঁটা শাক সব এনেছে, তো ভাবছি সবজি একটা করে দিই, খেল খাবে একদিন দুদিন রেখে। এই যে পুঁই শাক দিয়ে সজনে ডাঁটা দিয়ে কুমড়ো আলু বানিয়ে নিয়েছি, এটা চাল ধুয়ে রেখেছি, এখন ভাতের জল বসাবো, তরকারি করে আমের চাটনি করে তারপরে ভাতের জল বসাবো। আর এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, এটা ঠিক করব। এই যে সবজি উঠিয়েছি, তো আজকে সবজিতে এনেছে এই যে ভেন্ডি, টমেটো আনার কি দরকার আমি দেখি বারণ করব। টমেটো আর কোথায় রাখবো, টমেটো টমেটো তো হয়ে গেল ডিপ ফ্রিজে। তো এখন গন্ধরাজ লেবু এনেছে আজকে, এই যে গন্ধরাজ লেবু এনেছে, কিন্তু আমি তো আমের ডাল বানিয়ে ফেলেছি, কালকে ডাঁটার ডাল করব, ঠিক আছে। আর লঙ্কাটা পেস্ট করবোই আজকে, কিছু করার নেই। এখন এই যে গাছের থেকে দেখো টাটকা পেঁপে পেড়ে নিয়ে এসেছি, আর কুমড়োটাও সুন্দর এনেছে, তো কুমড়োটা কিছুটা বানিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। সকালে তো সকালবেলায় নিচে ওপরে ঘর ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, নিচে ঘর ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, আদিত্য তিনতলায় জল দিয়ে দিয়েছে, আমি নিচে গাছে জল দিয়ে দিয়েছি। তো এতগুলো কাজ করেছি সকাল থেকে, বুঝেছো? তো খেয়েছি আজকে ছাতু শরবত, আর গরমের সময় অবশ্যই ছাতু শরবতটা খাও তোমরাও। তো চলো আমি এখন চাটনিটা বসাই, তারপরে আসছি। তো এই যে আমের আচার হয়ে গেল, এই যে বানিয়ে রাখা মশলা দিয়ে ভাত হচ্ছে। চলো এবার শাকটা বানিয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো জেলি জেলি টাইপের হয়ে গেছে, আর একটু শুকাবো, কিন্তু এখন আগে আমি এটা নামিয়ে রেখে আগে সবজিটা বসাবো, দেরি হয়ে যাচ্ছে। শাক বসানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে এর মধ্যে আলু, কুমড়ো, পেঁপেটা ভেজে নেব।
তো গাইস মা তেল দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা,
তো বন্ধুরা আজকে আমি করব জিরে সোমবার দিয়ে পুঁই শাক। জিরে সোমবার দিয়ে পুঁই শাক খেয়ে দেখবে। আর হচ্ছে এর ভেতরে নামানোর আগে আমি ভাজা মশলা দিয়ে নামাবো, তো যাতে তেলটা না ছেটে তাই হলুদটা দিয়ে দিলাম, আর আলুতে লবণ মাখিয়ে দিয়ে দিলাম। পেঁপে পাখা চালিয়ে দিলাম, জম্মের লঙ্কার ধা দিচ্ছে।
কুমড়ো।
কুমড়োটা এত বড় আর এত সুন্দর, চওড়া চওড়া কুমড়ো দেখো। তো বন্ধুরা চলো এটা ভাজা করে নিই, আর এর ভেতরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ভাজা হোক, তারপরে শাকটা ডাঁটাটা বানিয়ে নিই। তো সজনের ডাঁটা দিয়ে দিলাম, সজনে ডাঁটাটা দিয়ে আর একটুখানি ভাজা করে নেব। আর এদিকে দেখো পুঁই শাক, পুঁই শাক ভালো করে ধোয়া হয়ে গেছে। তো চলো ওটাকে বানিয়ে নিই, তারপরে আসছি। তো পুঁই শাকটা একদম কচি, ওই জন্য কোনো ইয়ে করতে হবে না, একদম কুচি কুচি করে বানিয়ে ফেলবো, ঠিক আছে? একদম কচি আছে ডাঁটাগুলো।
তাহলে কি ভালো?
হুম হুম তো আলু, কুমড়ো, পেঁপে, সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে দিয়েছি গাছের একটা।
বেগুন নেই, বেগুনটা নেই, বেগুন এনেছিল অনেক, কিন্তু পোকা বেরিয়েছে, ওই জন্য তো বেগুন সত্যি কথা বলতে। আর বেগুনের তরকারি রয়েছে, বেগুনের তরকারি দিয়ে দেবো এর ভেতরে না বন্ধুরা, যেটা করবো সেটা এমনি। এই যে সুন্দরভাবে পুঁই শাকটা দিয়ে দিলাম, এটা এবার একটু হতে লাগুক, তারপরে আসছি। আবার একটু একটুখানি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার না আলাদাই একটা স্বাদ। এত জল বেরিয়েছিল শাকের থেকে, মানে বলার না, জল শুকাতে শুকাতে আমি শেষ হয়ে গেলাম। হ্যাঁ, একটু ভাজা করব বলে। আর এদিকে যে চাটনি একদম ফাইনাল রেডি, ঠিক আছে। আমি এই যে বানিয়ে রাখলাম রিমির জন্য, একটু রিমিকে একটু পাঠাবো,
পাঠাবি তো?
এ যাব নিয়ে যাব, ও আসবে নিজে। এই করে রাখলাম, ডিপ ফ্রিজে রেখে দেবো, আর একবার একটু বানাবো, হয়ে যাবে। তো চলো এবার জল দিয়ে ঢেকে দিচ্ছি, বেশি জল দেবো না, একটুখানি শুকনো শুকনো বানাবো, তো একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপরে নামিয়ে ফেলবো। তো এই যে তিন দিন পরে সময় পেলাম লঙ্কার বোটা ছাড়িয়ে লঙ্কা পেস্ট করতে এখন। আর আদা পেস্ট করা হয়ে গেছে, এখন লঙ্কাটা পেস্ট করে এই যে কোটোতে করে রেখে দেবো। একটু জল দিতেই হবে, নাহলে ঘুরবে না। চলো লঙ্কা পেস্টটা করে নিয়ে আসছি। ঠিক আছে, যাওয়া চাটনিটা উঠছে।
হুম। তো গাইস, আমের শীষ রেডি অ্যান্ড বাবা, গাইস, my পেট গুড়গুড়ি।
হুম হুম
গাইস, my পেট গুড়গুড়ি।
চলো তো চলো আদিত্যকে ভাত দিয়ে দিই। জামা কাপড় সব একদম দেখে শুনে বের করেছো তো? হুম। আজকে দুপুরবেলায় রান্না হয়েছে হেলাঞ্চের শুক্তো।
শুক্তো না শ্বশুর বাড়ি ছেলে মেয়ে চেয়ে চেয়ে খায়। তো দেখো দুপুরবেলায় খাবার নিয়ে চলে এসেছি, পুঁই শাক, এই যে দই, শুক্তো, ভাত, ব্যাস এই এনেছি। আর ওই ও এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দেবো। আমের হচ্ছে চাটনি বানিয়েছিলাম, ওটা আনিনি। আর হচ্ছে কি করেছিলাম দাঁড়াও, ও আমে টমেটো আমের সাম্বারটা আছে, ওটা দিয়ে খাবো। আদিত্যকে বলেছি নিয়ে আসতে। তো চলো খেতে খেতে একটু টিভি দেখে নিই, তারপরে বিকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কেমন? গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিকালবেলায় এই যে রেডি হয়ে গেছি, তো এখন একটু বেরাচ্ছি আর যাচ্ছি হচ্ছে মুড়ি আনতে। মুড়িটা দরকার সত্যি কথা বলতে। তো চলো মুড়িটা নিয়ে আসি, তারপরে আসি। তো আদিত্য এখন সন্ধ্যা দেবে, ও সন্ধ্যা দিয়ে আমি মুড়ি নিয়ে এসে আর চা খাবো তারপরে। হ্যাঁ বলো। পলাশ দাদা আসলে ওই যে ওই বাইরে দিদির আসছে। এই দেখো যে দে দাও দে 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 ফোন, ওটা দে। এই দেখো কি বলছে যে আমার ফোনের এই ওপরের কভার যদি ফেটে যায় তাহলে লাগাতে আড়াইশো, আবার যে লাগাবে সেও পয়সা নেবে। তো ভালো হলো ওর কাছে জেনে নিলাম। ঠিক আছে, তো আমার যখন দরকার হবে এবার তোর কাছে আসবো। হ্যাঁ আসি। হ্যাঁ এই যে হ্যাঁ এটা কভারটা কিনেছি, এই কভারটা চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাসন্তী পুজো এখানে হয় এদের বাড়িতে। এটা একটা সোনারুর বাড়ি, তোমাদের সাথে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগলো। তো কয়দিন ধরেই বসেছিল। চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো বাজার থেকে চলে এসেছি, এসে কটা বাজে এখন? সাড়ে আটটা। বলছি বন্ধুরা, আমার মা আমার ছেলে আমারে দেবে না ভূত চাপায়, হচ্ছে মহাভারত চালা, আমি আসতেছি। বলি মতোর মহাভারতের। তো চলো বাড়ি গিয়ে ওই যে মুড়ি নিয়ে এসেছি, আর কি যেন দিয়ে মা ওটা বোন্দা, বোন্দে আর হচ্ছে বাদাম এনেছি। বাড়ি গিয়ে মিক্স করে চা দিয়ে খাবো। আজকে রাত্রের ডিনার এটাই হবে। আর এখানে আমার দিয়ামা পড়াশোনা করছে, আর এখানে দিয়ামার মা। কালকে কোথাও যাব সেটার প্ল্যান হচ্ছে। তো আজকে তো ক্যান্সেল হয়েছে, তোমাদেরকে বললামই। তো চলো কালকে যদি যাই শেয়ার করব, যাই তো যাই, যেখানেই যাই শেয়ার করবো। যাবো কালকে বিকালবেলায় একটু বেরাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো, আর প্লিজ প্লিজ অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আর কি বলবো, আজকের মতো টাটা এখনও দেবো না, কেন গিয়ে চা খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ফোন কভারটা কিনেছি, সেটা লাগিয়ে নিয়েছি, কিন্তু দিয়াদের দেখালাম, বললো খুব সুন্দর হয়েছে। তো চলো আমিও খুশি হয়েছি ফোনটাকে সেফটি দিয়ে। আর ফোনটার জন্য সত্যি কথা বলতে সেল বাজারে এদিক ওদিক এদিক ওদিক ঘুরছিলাম, মাথায় ছিল না, থাকছিলও না। আর আজকে জানি না গলির থেকে বেরাতেই দেখছি ফোন কভারের দোকান, বা কিনে নিয়েছি এক ঝটকায়, তো না ভেবেই গেছিলাম কিন্তু, ঠিক আছে। আর এটা এই যে, এই যে কভারটা দেখতে পাচ্ছ, ফোল্ড কভার কিনেছি, সিঙ্গেলটা কিনিনি। তো চলো এবার সাথে থাকো, আবার আসছি আদিত্যর সাথে চা খাবো যখন তখন। আর মহাভারত অবশ্যই দেখবো, তোমরাও দেখো, সুযোগ যদি থাকে অবশ্যই দেখো, খুব ভালো লাগছে। বন্ধুরা তোমাদেরকে দেখাই, আমাদের খুশির ঠিকানা নেই, বুঝতে পারছো? বুঝতে পারছো? এই যে এক কর দেখতে পাচ্ছ, এক কর। হ্যাঁ, এটাই আমাদের জীবনে, আমাদের লাইফ, শহরে, শহরের লাইফে এটাই আমাদের খুশি যে আমাদের কাছে টমেটো হয়েছিল। আজকে দুপুরে দেখেছো তো রান্নায় দিয়েছি দুটো, আর এই যে দুটো দিয়াদের। বন্ধুরা এসেছি তো অনেকক্ষণ বসেছিলাম দিয়াদের ঘরে একটু, তারপরে এসে নিচে অনেকগুলো বাসন ছিল বেসিংয়ে, সেই বাসন কটা মাজলাম। আর এই যে এখন চা বসিয়েছি, আদিত্য আর আমি খাবো।
তো যার জন্য কবে থেকে ভাবছিলাম যে আনবো আনবো, এই যে এই মুড়িটা, এই মুড়িটা খেতে খুব ভালো লাগে, বেশি না অল্প নেব। এই হুম এই তো আর আমি খাবো।
অল্পই নাও।
এটা হেভি দামি মুড়ি, একশো টাকা প্যাকেট। বাবার জন্য কটা রেখেছি ফটো নিচে। তো আজকে বিকালে সত্যি কথা বলতে আর ভাত কি আছে আর না আছে, আর এইগুলো খাবো। আর ভাত হচ্ছে কি বলবো, ভাত কম হলে আর খাবো না, আমার আর খাওয়ার ইচ্ছাও নেই গরমে। ও আর বাবা খাবে, আর সব কিছু ঢুকাবে। কালকে আর অত বেশি রান্না বান্না করা যাবে না, কালকে যাব এক জায়গায়, তোমাদেরকে বলছি, এখনই বলছি না যাব, এখনও বলতে পারছি না। তো বললাম তো যাব, কিন্তু যখন যাব তখনই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ যাচ্ছি। না যাওয়া অবধি তো আর বলতে পারবো না যে যাবোই, তাই না? পয়সারও ব্যাপার আছে, কোথাও যাওয়ার সময় পয়সা পয়সা ছাড়া তো আর যেতে পারবো না। তো দেখি ওর বাবা আসুক, কয় টাকা কি দেয় ও বলবে, তারপরে যাবো। তো চলো এবার এটা খাবো, আসছি। তো বন্ধুরা এই যে মুড়ি আর কি বলে এটাকে, বোঁদে ভাজি, ঝাল বোঁদে, হুম, আর এই যে নিয়ে নিয়েছি চা।
সেও
যতই গরম হোক চা তো একটু চুমুক দিতেই হবে। তো আদিত্যকে আর দেখালাম না কেন, বোঝোই তো প্রচণ্ড গরম, আজকে একদম হাওয়া দিচ্ছে না, তার কারণে আদিত্য একটুখানি মানে আর কি বলবো। আর আমরা এখন দেখছি হচ্ছে মহাভারত, মহাভারতের এখন ওই এপিসোডটা চলছে, কোনটা দাঁড়াও বলছি, যেখানে কারণকে মানে বাইরে চলে যেতে বলে ওর বাবা মা, অন্য অন্য কোথাও চলে যেতে বলে।
কিন্তু কারণ বলছে যে না, আমি এখানে এখানে যুবরাজের সাথেই মানে শিখবো যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে রাজার ছেলেরা কিভাবে মানে হ্যাঁ বিদ্যা নেয় সেটাই ও শিখতে চায়, কিন্তু মানে সেটা তো হবে না, কেন ও হচ্ছে।
ধনুর্বিদ্যার সাথে। মানে ও বলতে চায় যে আমি স্কুলে আমি স্কুলে যেতে চাই, প্রাইভেট স্কুলে যেতে চাই না।
তো চলো আর এখন তাহলে হ্যাঁ এখন চা খাই, আর এই যে হচ্ছে মহাভারত দেখি, তো তোমরাও দেখো।
ভালো স্কুলে।
আর অনেক কিছু সেই সময় হয়তো হড়বড়িতে বুঝতে পারিনি, আস্তে আস্তে দেখলে বোঝা যাবে। আর আদিত্য তো বল বলছে যে এখনও বুঝতে পারছে কি কোন কথার কি মানে ভালো করে। তো চলো চা খাই, মহাভারত দেখি। আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে do like, comment, subscribe the channel. Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
সাবস্ক্রাইব করে দাও Guys.
Tata, bye bye.